হ্যাঁ, ওই দিকে করে দিবি।
অত বড় বড় করে দূর খেপাবে, ছোট ছোট ওইটা তিনটে চারটে হবে, সরু কর।
এ দেখুন, আমাদের শাশুড়ি আমাদেরকে খ্যাপামে বলে।
না হবে না।
মায়ের ফোনটা নিয়ে তো এতক্ষণ দেখলে।
আমার একটা জিন্সের প্যান্ট ছিল না এখানে? আমি ওই প্যান্টটা দিয়ে দিই।
হ্যাঁ, জিন্সের প্যান্ট একটা কেসে রাখলুম তো।
কোথায়?
এই তো এখানে আছে।
কোনখানে?
কি করছো তোমরা এটা?
সন্ধ্যেতে আগুন ধরানোর ব্যবস্থা নিচ্ছি, মানে প্রদীপ জ্বালানো হবে, প্রদীপ।
মা ঠিকঠাক করছে গো মা এরা? হ্যাঁ মা, ঠিকঠাক করছে এরা?
হ্যাঁ মা, হ্যাঁ মা, ঠিকঠাক করছে, ওই করছে।
আগের বছর দুর্গাপুজোর সময় বাড়ি গিয়েছিলাম, তারপর থেকেই প্রচুর ভিডিও করেছি। এখানে আসার পর একটু একটু করে সেগুলো দিয়েওছি, যেমন ধরুন দুর্গাপুজোর ব্লগ, শান্তিনিকেতনের ব্লগ, আমাদের বাড়ির নিজস্ব লক্ষ্মী পুজোর ব্লগ, এগুলো। কিন্তু এখনও অনেক কিছু বাকি আছে, আর এখানে ব্যস্ততার চোটে এডিটিং করে দিতেই পারছি না। তাই ভাবলাম এবার টুকটুক করে দেওয়া শুরু করি, নয়তো এই যে কালী পুজোর ব্লগ দেখছেন সেটা হয়তো এই বছর কালী পুজোর মানে ছাড়তে হবে। আগের বছর 2023-এর কালী পূজার ব্লগ 2024-এর কালী পুজোয় দিতে হবে, তো এটা তো করলে হবে না। তাই ভাবলাম এবার আস্তে আস্তে দেওয়া শুরু করি। আর আমি লাস্ট যে ব্লগ আপনাদের দেখিয়েছিলাম আমাদের বাড়ির, সেটা হলো দুর্গা পুজোর পর, লক্ষ্মী পুজোর পর আমি মামা শ্বশুর বাড়িতে গেছিলাম। ওখানে আমার বড় ননদ যে শিল্পা, ওর শ্বশুর বাড়ি কামারপুকুরের কাছে। তো কামারপুকুর জয়রামবাটির ব্লগ আমি লাস্ট আপনাদের দেখিয়েছিলাম। তো তারপর আমরা আবার বাড়ি ফিরে এসেছিলাম কালী পুজোর সময়। তাই আজকে যে ব্লগটা আমরা মানে আমি আপনাদের দেখাচ্ছি সেটা হলো কালী পুজোর ব্লগ। তো বন্ধুরা, আমি তো বললামই আপনাদের যে কালী পুজোর সময় আমি আমার শ্বশুর শাশুড়ির বাড়িতে ছিলাম বিউরে। আর আমাদের পাশের পাড়াতেই বড় করে কালী পুজো হয়, তাই সন্ধেবেলা শাড়ি পরে সবাই রেডি হয়ে গিয়েছিলাম ওখানে যাব। আর যাওয়ার আগে আমার সবথেকে প্রিয় কাজটা করার প্রস্তুতি নিচ্ছিলাম, সেটা হলো প্রদীপ জ্বালানো। ছোটোবেলা থেকেই আমার মতো আরও অনেকের পছন্দের কাজ হলো এই প্রদীপ বা মোমবাতি জ্বালানো। কালী পুজোয় বাজির আকর্ষণ তো আছেই, কিন্তু পুরো বাড়িতেই প্রদীপ জ্বালানোর মজাটাই আলাদা।
আর দেখছেন তো, আমি আর বনু মা তিনজনে মিলেই সলতে করতে শুরু করে দিয়েছিলাম। তো আমি অত ভালো সলতে করতে পারি না, একটু মোটা মোটা সলতে করছিলাম বলেই ওই ব্লগের স্টার্টিংয়ে দেখতে পেলেন মা বলছিল খ্যাপা মেয়েরা, এরকম সলতে হলে ঠিকমতো আগুন জ্বলবে নাকি। আর আমরা একা না, আমাদের সাথে আমাদের যেই ছোট্ট সদস্য আমাদের পরিসোনা, সেও শুরু করে দিয়েছিল। শুধু তাই না, উৎপলও লেগে গেছিলো হচ্ছে সলতে পড়ানোর কাজে।
এদিকে এই ঘরটা, এই ঘরটা, এই ঘরটা,
ঠাকুর ঘরটা দিয়ে দাও।
এই ঘরটা দিয়ে দিয়েছি সবাই। এই একটা ঘর করে মাঝখানটা থাক।
প্রদীপ চালানোর পর আমরা রওনা দিলাম পাশের পাড়ার মন্দিরে। তার আগে আমাদের বাড়ির পাশেই বনু, মানে আমাদের বাড়ির পাশের যে মা আছে, মা kali, তো সেখানে বনু একটা ধূপকাঠি দিল। আসলে এখানে দুর্গাপূজার থেকে কালী পুজো বেশ বড় করে হয়। আমাদের পাশের বাড়িতেই মা প্রতিষ্ঠিত আছে। আমাদের বাড়িতে যেমন লক্ষ্মী পূজা বড় করে হয়, ঠিক তেমনি এখানে kali মায়ের পুজো অনেক বড় করে হয়। আর বাড়ির সমস্ত মেয়েরা এই তিনটে দিন খুব সুন্দর করে সাজগোজ করে। এই কিছুক্ষণ আগেই যেমন রিয়া প্রিয়াকে দেখলেন, আরও অনেকেই আছে কিন্তু সবাই হয়তো পুজোর কাজের জন্য কোথাও না কোথাও ব্যস্ত আছে, তাই আমি খেয়াল করলাম না ওদেরকে। এই দেখুন, মায়ের পুজোর জন্য রাস্তায় পুরো প্যান্ডেল করা হয়েছে আর কত আলো দেওয়া হয়েছে, কি মানে সুন্দর সাজানো হয়েছে এই জায়গাটা।
মায়ের মন্দিরে বসে আমি।
এটা হচ্ছে আমাদের ধর্মতলা, ধর্ম ঠাকুর এখানে থাকেন। এখানেও কোনো ধূপকাঠি দেখালো আর মোমবাতি জ্বালালো। আসলে মা বলেছিল যে এখান থেকে ওই মন্দিরে যাওয়ার পথে যে কটা আছে, যেমন ধর্মতলা, মনসাতলা, এগুলোতে একটা করে ধূপকাঠি আর মোমবাতি ধরাতে। তো বোনও তাই করছিল।
বল কিছু, বল বল কিছু,
পরে বলবো।
বল। শুভ দীপাবলি বলে দে।
আজকে মা উপোস করেছে, তার সাথে আরও অনেকেই করেছে, কিন্তু আমি আর বনু করিনি। তবে এই যে প্রিয়া রানী, এও কিন্তু উপোস করেছে। আর আমাদের সাথে, মানে আমরা সবাই একসাথে ওই পাড়ার ঠাকুরের কাছে যাচ্ছি পুজো দেওয়ার জন্য।
খাজা আছে, মন্ডা আছে, কলা আছে, আপেল আছে, আর এটা কি সন্দেশ মনে হচ্ছে।
দেখছেন জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে, তাছাড়া কত বড় প্যান্ডেল, কত লোক আছে এখানে। এইখানে আমি প্রদীপ জ্বালিয়েছিলাম। আর আশেপাশের যত পাড়া আছে সব জায়গা থেকেই এখানে প্রায় প্রচুর লোক আসে। আসলে এখানের কালী পুজোটা ঠিক এতটাই জাঁকজমক হয়। খেয়াল করে দেখুন বন্ধুরা, কচি কাঁচা থেকে বড়রা সবাই কিন্তু খুব সাজগোজ করেছে। কিছুক্ষণ আগেই তো দেখলেন এক পুচকি কত ফুল লাগিয়েছে, তাও আবার কি ফলস চুল লাগিয়েছে তার সাথে।
আসলে সাধারণত আমরা দেখেছি কি বলুন তো, গ্রামের দিকে কালী পুজোটা দুর্গাপুজোর থেকেও বড় করে অনেক হই হুল্লোড়ে হয়। দুর্গাপুজো মানে গ্রামের মুখেও আমি শুনেছি দুর্গাপুজো বেসিক্যালি শহরের পুজো, আর কালী পুজোটা গ্রামের পুজো। তো প্রত্যেকটা ঘরে আশেপাশে পুজো, পাড়ায় kali ঠাকুরের বেশ বড় করেই পূজা হয়ে থাকে। এমনকি আমার মামা বাড়িতেও kali puja উপলক্ষে কি বলুন তো 3 দিন ধরে পুজো হয়, শেষ দিন খিচুড়ি খাওয়ানো হয়। আসলে প্যান্ডেলে যারা ছেলেরা থাকে, মানে যে ছেলেদের নিয়ে যে ক্লাব তৈরি হয়, সেই ক্লাবে ক্লাবেও তো পুজো হয় না, তো ওই জন্য গ্রামে সাধারণত আমি দেখেছি kali পুজোটা বেশ জাঁকজমক হয়ে থাকে। ওখান থেকে আসার পর সঙ্গে সঙ্গে আমরা ছাদে উঠে গিয়েছিলাম। এই যে ভাই বাজি এনেছে, আর kali pujo হবে বাজি ফাটানো হবে না এটা তো হতেই পারে না, তাই এবার বাজি পর্ব। সমস্ত কচি কাচারা মিলে ছাদে যাতে বাজি ফাটানো হয়েছিল।
পরি হাতটা ধর বনু, দেখি পরি আয়, জীবন হাতটা ধর।
তারপর উল্টো করে হয়।
ও।
30টা হয়ে গেল।
এটা তো নেমে গেল।
নাড়া নাড়া নাড়া, হ্যাঁ আমিও দেবো।
দেবো?
হ্যাঁ
এই ঘুরি দে একটু, ঘুরি দে, ঘুরি দে।
হ্যাঁ। বলো, যা জেঠুর কাছে যেয়ে বলো শুভ দীপাবলি। এখানে তাড়াতাড়ি বলো, বলো শুভ দীপাবলি।
বলো শুভ দীপাবলি, শুভ দীপাবলি, শুভ দীপাবলি।
happy diwali.
বন্ধ বন্ধ, ওটা বন্ধ। সরে বসে সরে এলাম।
জেঠুর গায়ে লেগে যাবে, জেঠুর গায়ে।
না করে না। হ্যাঁ বলো, বলো happy diwali, বলো হ্যাপি।
happy diwali.
এ পরে বারে বলবে, হ্যাঁ না।
আর।
ব্যাস, বাজি ফাটানোও শেষ আর Kali পুজোটাও শেষ। তো এই Kali পুজোর ব্লগ এখানেই শেষ হলো বন্ধুরা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর Kali পুজোর পরের দিনই আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে কলকাতায়, কারণ এরপর আসবে হচ্ছে ভাইফোঁটা পর্ব। আর ভাইফোঁটায় আমার বিয়ের পর এই প্রথমবার আমি মা বাড়িতে যাব উৎপলকে নিয়ে। তো এর পরের ব্লগগুলো কলকাতা, তারপর আমার মা বাড়ির আসবে। সুতরাং দেখতে থাকবেন বন্ধুরা। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আপনারা করেই দেবেন। সবাই ভালো থাকবেন।